যশোরের বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়নের ধোপার মাঠে কৃষিতে এক অনন্য উদ্ভাবনের সাক্ষ্য মিলেছে। একই জমিতে বিভিন্ন ফসলের সমন্বয় ঘটিয়ে কৃষকরা অর্জন করেছেন স্বনির্ভরতা ও উৎপাদনশীলতা। বাঁশের মাচার উপর লতানো মেটে আলুর কচি ডগা, সিম, পুঁই শাক ও মিষ্টি কুমড়ার লতা ও মাচার ফাঁকে ফাঁকে মাটিতে দাঁড়িয়ে হলুদ ও মরিচ গাছ, মাঠটি যেন সবুজে উদ্ভাসিত। কয়েক মাস আগে এই মাচায় ঝুলেছিল তরমুজ আর মাটিতে ছিল গোল আলু। এখন এই ধরনের বৈচিত্র্য শুধু ধোপার মাঠেই নয়, আশপাশের মাঠেও ছড়িয়ে পড়েছে। একই জমিতে চাষ হচ্ছে গোল আলু, তরমুজ, মেটে আলু, মিষ্টি কুমড়া, বরবটি, করলা, শিম ও শসা। সাথে ফসল হিসেবে থাকে হলুদ ও মরিচ। প্রথমে ছয় হাত চওড়া বেড তৈরি করে তার ওপর মালচিং পেপার বিছানো হয়। এরপর বাঁশের খুঁটি পুঁতে সাত হাত চওড়া মাচা নির্মাণ করা হয়। মাচার ওপর নাইলন জাল ও সুতা বিছিয়ে ফসলের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়। প্রথমবার মাচা করতে খরচ হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা। তবে পরের বছর খরচ অর্ধেকে নেমে আসে। একবার মাচা তৈরি হলে এটি পাঁচ থেকে ছয় বছর ব্যবহারযোগ্য। একই জমিতে ফসল উৎপাদনের পদ্ধতি দুই ধরনের। প্রথম ধাপে গোল আলু, তরমুজ, মেটে আলু, মিষ্টি কুমড়া, শসা, বরবটি ও করলার সঙ্গে হলুদ চাষ করা হয়। দ্বিতীয় ধাপে তরমুজ, মেটে আলু, মিষ্টি কুমড়া, শিম ও অন্যান্য ফসল একসাথে চাষ হয়। সঙ্গে থাকে হলুদ ও মরিচ। এর ফলে এক জমিতে বছরে চারটি মূল ফসল ও দুটি সাথী ফসল উৎপাদন সম্ভব হচ্ছে। বাঘারপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা সাইয়েদা নাসরিন জাহান বলেন, একই জমিতে বহু ফসল উৎপাদনের মাধ্যমে কৃষকরা স্বাবলম্বী হচ্ছেন। নিয়মিত প্রশিক্ষণ ও কারিগরি পরামর্শ দিয়ে তাদের সহায়তা করা হচ্ছে। বর্তমানে নারিকেলবাড়িয়া ও বন্দবিলা ইউনিয়নের প্রায় চল্লিশ হেক্টর জমিতে এই পদ্ধতিতে ফসল উৎপাদন হচ্ছে। এটি দেশের কৃষিক্ষেত্রে একটি সফল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে, যা প্রমাণ করে সঠিক পরিকল্পনা ও প্রযুক্তি প্রয়োগে কৃষি অর্জন করতে পারে নতুন উচ্চতায়।